ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনা। সমালোচনা হচ্ছে দিনের আলোয় সবার সামনেই এমন ঘটনা হলো, কিন্তু কেউ বাঁচাতে এগিয়ে এলো না কেন?
না, আমরা এই পর্যন্ত এরকম শুনতেই না, সময়ও দিতে পারি না, কাজের ব্যস্ততা থাকি আমরা।
ওর সাথে কি হয়েছে না হয়েছে, আমরা এক ব্যবসা করি, ওরা মেটাল ব্যবসা করে।
আপনি তো ছিলেন সেদিন?
ছিলাম, ঠিক আছে, আমি নামাজে গেছিলাম।
তাহরিকে চাঁদা না দিলে এমন পরিণতি নেমে আসবে।
আমরা ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী, আতঙ্ক কাজ করে, আতঙ্ক কাজ করে বিদায় তো আমরা সাড়ে আটটা মাইরা দিয়ে চলে গেছি।
যার যার কাজে শেষে ব্যস্ত, আমি একজন কাস্টমার নিয়ে ব্যস্ত, আরেকজন অনেক কাজে গেছে, এরকম সবাই। এটা নিয়ে তার আমরা বসে থাকি না।
এদিকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা দাবি জানিয়েছেন, ক্যাম্পাস ও হাসপাতাল এলাকার নিরাপত্তা নিশ্চিত করার যতদিন তা না করা হচ্ছে ততদিন শাটডাউন থাকবে মেডিকেল কলেজ।
স্যাররা বলেছেন যে প্রত্যেকটা এন্ট্রি পয়েন্টে হচ্ছে নিরাপদ নিশ্চিত করবে, কিন্তু আমরা দেখেছি গতকালকেও সারাদিন এই এখানে, এটা তো ক্রাইম সিন ছিল একটা, সারাদিন বহিরাগতরা ইয়া দিয়েছে।
যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সুষ্ঠু কোনো তদন্ত অথবা সুষ্ঠু কোনো ধরনের স্টেপ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালায় যাব।
কোনো রিক্সা, কোনো গাড়ি পার্কিং করবেন না, ফাঁকা জায়গায় কোনো কিছু রাখবেন না।
রোববার সকাল থেকে হাসপাতাল ও আশপাশে তৎপরতা দেখা গেছে প্রশাসনের।
যে দোকানগুলি আমরা উচ্ছেদ করেছি প্রয়োজন সকাল থেকে ট্রাফিকের লোকজন সহ যারা রয়েছে করবেন না, ফাঁকা জায়গায় কোনো কিছু রাখবেন না।
উচ্ছেদ করা হয় ফুটপাতের অবৈধ কিছু দোকান।
যে দোকানগুলি আমরা উচ্ছেদ করেছি প্রয়োজন সকাল থেকে।
এদিকে সোহাগ হত্যায় জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে গোয়েন্দা পুলিশ। নেত্রকোনা থেকে গ্রেপ্তার করা হয় এজাহারভুক্ত দুই আসামি রাজীব ও সজীবকে।
যারা আমাদের কাছে গ্রেফতার হয়েছে তাদের কাছে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ঘটনায় যারা পলাতক রয়েছে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাদেরকে আমরা গ্রেফতারের গ্রেফতারের চেষ্টা করছি।